এবার লীলায় ঢুকছি। এতক্ষণ আমরা গৌরচন্দ্রিকায় ছিলাম। লীলার শুরুটা দেখুন, আরম্ভটা দেখুন। আপনারা যত ভালো লীলা শুরুটা বুঝবেন তত ভালো লীলাটা বুঝতে পারবেন। 24 বছর বয়স, মাঘ মাস, পয়লা মাঘ, গভীর রাত, সারা নবদ্বীপবাসীকে কাঁদিয়ে, দেবী বধূ বিষ্ণুপ্রিয়াকে কাঁদিয়ে, শচী মাকে শোকের সাগরে ভাসিয়ে নদিয়া প্রেমের ঠাকুর গৌর সুন্দর সন্ন্যাসী হলেন। কোথায় গেলেন? চলে গেলেন প্রভু রাতের অন্ধকারে নবদ্বীপের নদী পার হয়ে কাটোয়ার কাঞ্চন নগরে কেশব ভারতীর আশ্রমে। কেন গেলেন? প্রভুর দৃঢ় সংকল্প, মায়ার আঁচলে মায়ের বন্ধনে থাকলে হবে না, আমি সারা পৃথিবীর মঙ্গল করতে চাই। পৃথিবীতে যত আছে নগর আদি গ্রাম, সর্বত্র প্রচারিব আমি মধুর হরে কৃষ্ণ না।
মধুর হরে কৃষ্ণ না।
এই জন্য গৌরহরি সন্ন্যাসী হয়েছিলেন আমাদের মঙ্গলের জন্যে। এই যে গৌরহরি নবদ্বীপ ছেড়ে চলে গেল, এবার নবদ্বীপের দশাটা দেখুন মায়েরা। নবদ্বীপের আকাশ কাঁদে, বাতাস কাঁদে, পশু কাঁদে, পাখি কাঁদে, চারিদিকে শুধু একটাই শব্দ, নিমাই নাই, নিমাই নাই, নিমাই নাই। দেখুন মায়েরা, মন দিয়ে বুঝে নিন, যারা গৌরকে ভালোবাসে তারা তো কেঁদেছিল, আর যারা ভালোবাসত না তারাও সেই রাতের বেলায় হা গৌর বলে মাটিতে গড়াগড়ি খেয়েছিল। প্রশ্ন করেছিল যে তোমরা তো গৌরকে ভালোবাসো না, তোমরা তো চিরকাল চেয়েছো গৌর যেন ছেড়ে চলে যায়, তাহলে তো আজকে তোমাদের আনন্দে নাচা উচিত, কিন্তু তোমরা কেন আজকে চোখের জলে কাঁদছো? যারা ভালোবাসে তারা যা কেঁদেছিল, যারা বাসত না ভালো তার থেকে দ্বিগুণ কেঁদেছিল।
তারা কি উত্তর দিয়েছিল জানেন মায়েরা? তারা কেঁদে কেঁদে বলেছিল, আমরা কি সম্পদ হারালাম। মানে আপনি ব্যাংকে টাকা জমাবেন, আপনার মৃত্যুর পর আপনার পরিবার তা ভোগ করে নেবে। আপনি জায়গা সম্পত্তি রেখে মরে যাবেন, আপনার মৃত্যুর পর আপনার পরিবার দখল করে নেবে। কলিযুগে সব কিছুর ভাগ হয়, হয় না? এমনকি বাবা মাও ভাগ হয়ে যায়। আপনাদের দেশে হয় না, আমাদের পাশটা হয়। হচ্ছে পাশেও ওই এই ছেলের কাছে 2 মাস, ওই ছেলের কাছে 3 মাস। কলিযুগে বাবা মাও ভাগ হয়ে যায়। কিন্তু একবার বুকে হাত দিয়ে বলুন তো মায়েরা, এই সন্ধ্যাবেলায় যে হরিনাম আপনারা শুনছেন, এর ভাগ কেউ নিতে পারবে কাল? তাই যারা গৌরকে ভালোবাসত না, তারা বলছে আমরা কি সম্পদ হারালাম, গৌর তো চলে গেল, কিন্তু আমাদের যে ধনে ধনী করে গেল এর ভাগ আমরা কাকে দেব? শোনা যায় শচীমা এত কেঁদেছিল, মায়ের চোখের জলে বাড়ির উঠোনটা পর্যন্ত কাদা হয়ে গেছিল। সেই কাদায় গড়াগড়ি খেতে খেতে ছুটে এসেছিল নিতাই দাদা। মায়ের দুটি চরণ জড়িয়ে ধরে বলেছিল, মাগো, নিমাই গেছে, নিতাই আছে, কাঁদছ তুমি কেন মিছে? আচ্ছা মা, তুমি আমায় বলো, কোন মায়ের যদি দুই সন্তান থাকে, একটি যদি ছেড়ে চলে যায়, মা কি অন্য সন্তানকে দূরে ঠেলে দেয়? তাকে বুকে জড়িয়ে ধরে তো চোখের জলে কাঁদি। তাহলে তুমি আমায় কেন দূরে সরিয়ে দিচ্ছ? আমিও তো তোমার ছেলে। তখন শচীমা নিতাইয়ের হাত ধরে বলেছিল, এই নিতাই, মা, জীবনে তোর কাছে কিছু চাইনি বাবা, আজকে একটা জিনিস চাইবো, দিবি বাবা? বলো মা, কি চাই? আমার জন্যে নয় রে নিমাই, সারা জগতের মঙ্গলের জন্য সন্ন্যাসী হতে গেছে আমি জানি, কিন্তু দুঃখ কোথায় জানিস? ছেলেটা যে কখন চলে গেল তাকে শেষ দেখার দেখা হলো না। তাই নিতাই তোর হাতে ধরে মিনতি বাবা, তুই একটি বারের জন্য নিমাইকে শান্তিপুরে ফিরিয়ে আন।
নিতাই দাদা সেদিন মায়ের চরণ ছুঁয়ে কথা দিয়েছিল, আমি কথা দিলাম মা, নিমাই যেখানেই যাক তাকে আমি শান্তিপুরে ফিরিয়ে আনবো, আনবো, আনবই। আর যারা চৈতন্য চরিতামৃত পড়েছেন, যারা অমিয় নিমাই চরিত গ্রন্থ পড়েছেন, যারা চৈতন্য ভাগবত গ্রন্থ পড়েছেন, তারা জানেন নিতাই দাদা কিন্তু নিজ প্রতিজ্ঞা রেখেছিল। রাখেননি? 3 মাস পর গৌরহরি তো তখন সন্ন্যাসী হয়ে গেছে। বীরভূমে রাঢ় দেশ, কিছু বালকদের সাহায্য নিয়ে নিতাই দাদা নিমাইকে এনেছিল শান্তিপুরে অদ্বৈত আচার্যের ঘরে। সেদিন শচীমা দেখতে গেছিল সেদিন। তখন কিন্তু নিমাই নাম নয় আর গৌরহরিও নাম নয়। বলুন তো, এখানে অনেক শিক্ষিত মানুষ আছেন, আপনাদের দোকান তৈরি আছে, এটা দোকান নয়, দোকান। যা প্রশ্ন দেবো সব উত্তর আপনাদের জানা, তবু একটা প্রশ্ন করি, উত্তর দিন তো মায়েরা বাবারা। বলুন তো, সন্ন্যাসী হবার পর গৌরহরির নাম কি হয়েছিল? বলুন না, ভুল হোক না, ভুল হলেই তো ঠিক হয় না। জেনে নিন, বাড়ি গিয়ে লিখে নেবেন। নাম দিয়েছিল কেশব ভারতী, তার নাম দিয়েছিল আজ থেকে তোমার নাম দিলাম শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
উলুধ্বনি মায়েরা। তাহলে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, শ্রী মানে কি? শ্রী মানে সুন্দর। আবার আর এক শাস্ত্রে বলল শ্রী মানে রাধা, কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, অর্থাৎ রাধা কৃষ্ণের মিলিত দেহ আমার মহাপ্রভু। সেদিন শচীমা দেখতে গেছিল, নিমাই দাঁড়িয়ে আছে, মা ঢুকছে, নিমাই লম্বা হয়ে শুয়ে পড়ে মায়ের চরণে প্রণাম করল। শচীমা কাঁদতে কাঁদতে বলছে, নিমাই কে তোকে এই রূপে সাজালো বাবা? তোর মাথার সেই চাঁচর চুল কোথায় গেল? কে তোকে মস্তক মুন্ডন করে দিল? কে তোর অঙ্গে গেরুয়া বসন পরালো নিমাই?
নিমাই রে, কে তোকে মস্তক মুন্ডন করে দিল? তোর সেই চাচর চুল কোথায় কোথায় গেল? বলে বলো রে নিমাই রে, ও রে নিমাই রে, তুই একবার মাকে বল রে নিমাই।
হ্যাঁ রে নিমাই, মা তোকে যে দেখে বড় ভক্তি লাগছে রে। একটা কথা বলবো রাখবি বাবা? বলো মা। তোর চরণে একটা প্রণাম করব। না মা, ও কথা বলো না মা। মা কখনো সন্তানের চরণে হাত দিয়ে প্রণাম করে না, সন্তান মায়ের চরণে হাত দিয়ে প্রণাম করে। হ্যাঁ রে, বাবা হয়ে যদি ছেলেকে প্রণাম করতে পারে তাহলে আমি মা হয়ে কেন পারবো না? বাবা হয়ে প্রণাম করেছিল কে? গৌতম বুদ্ধের পিতা শুদ্ধোদন প্রণাম করেছিল গৌতম বুদ্ধের চরণে। গৌরহরি বলছে, মাগো, গৌতম বুদ্ধ যে অবতার ছিল তাই তো তার চরণে প্রণাম করেছিল। তখন গৌরহরি বল যেই না কথাটা বলেছে, শচীমা বলছে, নিমাই তুই যদি পণ্ডিত হোস, আমিও তোর মা, নিমাই পণ্ডিতের মা। গৌতম বুদ্ধ অবতার ছিল তাই প্রণাম করেছিল, কিন্তু লোকে যে বলে তুই অবতারের সার, গোড়ায় অবতার, আয়
তাই গৌর হরি বল।
দে তোর চরণে প্রণাম করি। শচীমা কাঁদতে কাঁদতে নিমাইয়ের হাতের চরণে যেই প্রণাম করতে যাবে, নিমাই হাত দিয়ে মায়ের হাতটা ধরে ফেলল। সেই হাত নিয়ে নিমাই নিজের মাথায় দিল। মাগো, এই হাত আশীর্বাদ করবার জন্যে, চরণে ছোঁয়ার জন্যে নয়। তুমি আশীর্বাদ করো মা, যেন আমি সারা জগতের মঙ্গল করতে পারি। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল, হরি বল।
শচীমা দুহাত ভরে আশীর্বাদ করলো, নিমাই কৃষ্ণ তোর মঙ্গল করুক বাবা। কোথায় যাবি মাকে ছেড়ে? মা, যারা সন্ন্যাসী হয় তারা তো ঘরে থাকে না। আমার ইচ্ছা আমি পুরী ধাম থেকে হরিনাম শুরু করতে চাই। শচীমা বললে, যা পুরী ধাম যা। এই দেখুন মা, এবার লীলাটা কোথা দিয়ে উঠছে দেখুন। মায়ের চরণে প্রণাম করে গৌর হরি চলে গেছিলেন পুরী ধাম। এবার বলুন তো মায়েরা বাবারা, আপনারা তো পুরী ধাম যান, পুরী ধামে গৌর হরি কোথায় থাকতেন কে বলতে পারে বলুন? সেই বিখ্যাত ঘরটা এখনো রয়েছে, কি নাম? যার নাম গম্ভীরা মন্দির। 3.5 হাত ঘর, 3.5 হাত দেহ, 3.5 জন ভক্ত। তাদের নিয়ে দিন রাত প্রভু গম্ভীরা মন্দিরে শুধু হরিনাম করত। পুরীধামে 12 বছর কাটিয়েছিল। গৌরহরি বেঁচেছিলেন পৃথিবীতে 48 বছর। 24 বছর নবদ্বীপে কাটিয়েছে, আর বাকি 24টা বছর কি করেছে? 12 বছর পুরীধামে ছিল, আর 12 বছর সারা ভারতবর্ষে হরিনাম বিলিয়েছিল। তাহলে 12 12 24, আর নবদ্বীপে 24, কত হলো? 48। এই যে পুরীধামে কোথায় থাকতেন না গম্ভীরা মন্দিরে। প্রতিদিন সকালে গম্ভীরা মন্দিরটা দেখতে কেমন দেখুন, লম্বায় 3.5 হাত, চওড়ায় 3.5 হাত। তাহলে 3.5 হাত ঘর, 3.5 হাত দেহ। যে যতই লম্বা হোক সে তার নিজের হাতের কত হাত? 3.5 হাত। দেখবেন বাড়ি গিয়ে ফিতে নিয়ে মেপে নেবেন। সত্যযুগে মানুষ ছিল 28 হাত লম্বা, 28। তেতাই হলো তার অর্ধেক। 28-এর অর্ধেক কত? 14। দ্বাপরে তার অর্ধেক 7, কলিতে তার অর্ধেক। 3.5 হাত ঘর, 3.5 হাত দেহ, 3.5 জন ভক্ত।
তাদের নিয়ে প্রভু গম্ভীরায় হরিনাম করত। এই 3.5 জন ভক্ত কে কে মা শিখে নিন, বাড়ি গিয়ে লিখে নেবেন। গৌরহরির কাছের ভক্ত ছিল 3.5 জন। স্বরূপ দামোদর 1, শিখি মাহাতো 2, রায় রামানন্দ 3। আর অর্ধেকটাকে এই শিখি মাহাতের একটা বোন ছিল যার নাম হচ্ছে মাধবী দাসী। যেহেতু তিনি নারী তাই শাস্ত্র তাকে অর্ধশক্তি বলল। এই 3.5 জন ভক্তদের নিয়ে প্রভু দিন রাত গম্ভীরায় বসে হরিনাম করত। আর প্রতিদিন প্রভাতকালে সমুদ্রে স্নান করে জগন্নাথ দেবকে প্রণাম করতে যেত। এইবার দেখুন মা, এই যে জগন্নাথ দেবকে প্রণাম করতে যেত গৌরহরি, কোনোদিনও কিন্তু জগন্নাথ দেবের সামনে যায়নি। যারা পুরীধাম বেড়াতে যান দেখবেন এখনো প্রমাণ আছে, বলে দিচ্ছি। জগন্নাথ দেবের যে মন্দির, যেখানে জগন্নাথ দেব বসে আছেন ভেতরে, শ্রী বিগ্রহ যেখানে আছে, ভেতরেও দেখবেন একটা বড় দরজা আছে। সেই দরজার বাইরে দেয়ালে হাত দিয়ে গৌরহরি দূর থেকে জগন্নাথ দেবকে প্রণাম করত আর গম্ভীরায় ফিরে যেত। প্রশ্ন করা হয়েছিল সামনে যাও না কেন, কি উত্তর দিয়েছিলেন জানেন? দেখবেন আপনি যতক্ষণ ভগবানের থেকে দূরে বসে আছেন, এই যে আপনারা দূরে আছেন না, মনে কোনো চাহিদা নেই, যেই সামনে দাঁড়াবেন ছেলেটার যেন সরকারি চাকরি হয়, মেয়েটার যেন বিয়ে হয়ে যায়, বাসনা এসে যায়। তাই গৌরহরি যেহেতু বাসনা না আসে সেই জন্যে দূর থেকে প্রণাম করত আর গম্ভীরায় ফিরে যেত। এইভাবে 5 বছর কাটল। আর 5 বছর পরই একটা অঘটন ঘটে গেল। কি ঘটল দেখুন মায়ের। এবার গৌরহরি একদিন মাথা নিচু করে ধীরে ধীরে জগন্নাথ দেবের সামনে গিয়ে দাঁড়ালো, একবারে চরণের সামনে। ভক্তরা লুকিয়ে লুকিয়ে দেখছে। ভক্তরা মনে মনে ভাবছে যে গৌর সামনে যায় না, দূর থেকে প্রণাম করে গম্ভীরায় ফিরে যায়, সেই গৌর কেন সামনে গেল? নিশ্চয় কিছু একটা ঘটবে। কেউ প্রকাশ্যে আসছে না, সবাই লুকিয়ে লুকিয়ে দেখছে। সবাই দেখছে গৌরহরি জগন্নাথ দেবের সামনে দাঁড়িয়ে মাথা নিচু করে অঝোর নয়নে কাঁদছে।
চোখের জল নয়ন থেকে ঝরে পড়ে পুরীধামের মন্দির ভেসে যাচ্ছে। ভক্তরাও চোখের জলে কাঁদছে। যে গৌরের জন্যে সারা পৃথিবীর ভক্তরা কাঁদে, যে গৌর সন্ন্যাসী হয়েছিল বলে নবদ্বীপের ভক্তরা এত কেঁদেছিল যে পথে পথে কাদা জমে গেছিল, যে গৌরের জন্য সবাই কাঁদে, সেই ভালোবাসার মানুষ আজ নিজে কেন কাঁদে? তাই গৌর হরিব।
হরি বল হরি বল।
ভক্তরা মনে মনে ভাবছে, তবে কি আমরা গৌরকে কোনো ব্যথা দিলাম যে জন্য জগন্নাথ দেবের সামনে দাঁড়িয়ে কাঁদছে? কেন মায়ের আমার প্রশ্ন, গৌর কেন আজ কাঁদে? এবার কাঁদবার কারণটা শুনুন খুব মন দিয়ে। ভক্ত আর ভগবানের কথা হচ্ছে, বাইরের কেউ বুঝতে পারছে না। মনে মনে জগন্নাথ দেব জিজ্ঞাসা করছে, কি গো গৌর, তোমাকে ভালোবেসে সবাই কাঁদে, তুমি আজকে নিজে কেন কাঁদছো? গৌরহরি করজোড়ে বলছে, প্রভু গো, আমি আর সহ্য করতে পারছি না। কি সহ্য করতে পারছো না আমায় বলো? বলে, প্রভু, শরীরের ব্যাধি ডাক্তারের ওষুধ খেলে সেরে যায়, কিন্তু আমার মনে যে ব্যাধি হয়েছে কি করে সারবে বলো? জগন্নাথ দেব বলছে, কি তোমার মনের ব্যাধি, কি তোমার মনের ব্যথা, যে জন্য তুমি আমার চরণের সামনে দাঁড়িয়ে অঝোর ধারায় কাঁদছো? গৌরহরি বলছে, প্রভু, আমি আর সহ্য করতে পারছি না। কি সহ্য করতে পারছো না? আমি যাকেই বলছি গিয়ে যে জগন্নাথ দেবকে ভজন করো, জগন্নাথ দেব আশীর্বাদ করবে, সেই আমাকে ঘুরিয়ে বলছে যার নিজেরই হাত নাই সে কি করে আমাদের আশীর্বাদ করবে? তোমার নাকি হাত নাই, তোমার নাকি চরণ নাই, তুমি নাকি খেতে পারো না, তুমি নাকি চলতে পারো না, তুমি নাকি ঠুটো জগন্নাথ। কে মায়ের আমরা বলি না কথায় কথায় জগন্নাথ ঠুটো জগন্নাথ? কথাটা গৌরহরির কানের ভেতর দিয়ে প্রভুর হৃদয়টাকে বিদীর্ণ করেছে।
গৌরহরি করজোড়ে বলছে, প্রভু যারা বলে তোমার হাত নাই, যারা বলে তোমার চরণ নাই, আমি তাদের দেখিয়ে দিতে চাই তোমার হাত আছে, দেখিয়ে দিতে চাই তোমার চরণ আছে। তখন জগন্নাথ দেব বলছে, কি করে দেখাবে? যারা জন্ম অন্ধ তাদের চোখ ফুটাবে কি করে? দাঁড়িয়েছি তো ওই জন্যই প্রভু তোমার কাছে আজ আঁচল পেতে দাঁড়ালাম, দাও। কোনোদিনও কিছু চাইনি, আজকে চাইছি, দাও। জগন্নাথ দেব বলছে, কি দেব, কি দেব? বলে, একটা ভক্ত তুমি আমাকে পাইয়ে দাও। কেন ভক্ত চাইছো কেন? বলে, যে ভক্তটা তুমি আমাকে পাইয়ে দেবে সেই ভক্তের মৃত্যুর পর তুমি নিজের হাতে পিণ্ড দেবে, হাত দিয়ে পিণ্ড দিয়ে দেখাবে তোমার হাত আছে, হেঁটে এসে পিণ্ড দিয়ে দেখাবে তোমার চরণ আছে।